তো বন্ধুরা, তপ্ত দুপুরে আমের রাজ্য খ্যাত নওগাঁ জেলা সাপাহার থানায় প্রচুর আমের সরবরাহ ঘটেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন গাড়ি গাড়িতে প্রচুর আম। আপনারা যে এই আমগুলো বলা হয় আপনারা হলো গিয়ে ক্ষীরসা আম বন্ধুরা। তো আমরা ক্ষীরসা বলি, তো ঢাকায় বলে হিমসাগর। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটা আমরা বলি ক্ষীরসা আম, আমাদের আঞ্চলিক ভাষায় ক্ষীরসা বলি। তো ঢাকার মানুষ এটাকে হিমসাগর বলে বন্ধুরা। তো ক্ষীরসা জাত, গোপালভোগ, এই আমগুলো আপনার উঠছে, ক্ষীরসা, গোপালভোগ এবং গুড়ি জাতের আম বন্ধুরা। প্রচুর আমের আজকে সরবরাহ, ঈদের তৃতীয় দিন পর আজকে আপনার ব্যাপক আমের সরবরাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা আমের গাড়ি গাড়ি ছেয়ে গেছে ওয়ালটন মোড় থেকে জিরো পয়েন্ট পর্যন্ত বন্ধুরা। তো আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আপনারা যে ওয়ালটন মোড়ে বন্ধুরা, ওয়ালটন মোড়ের চিত্র দেখতে পাচ্ছেন, অসংখ্য গাড়ির আমদানি, বিশেষ করে আপনারা যে ক্ষীরসা, গোপালভোগ আপনার আম। তো অনেকে বলে হিমসাগর, যেটা আপনার হচ্ছে হিমসাগর সেটা হচ্ছে আপনার গোপালভোগ ক্ষীরসা আম। ক্ষীরসা যেটা ক্ষীরসা সেটাকে বলা হয় আপনার হলো হিমসাগর আম বন্ধুরা। দেখতে পাচ্ছেন তো সার্বিক চিত্র। তো এভাবে দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকবেন, অনেক আমের আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন আজকে আপনারা যে আম, আমে আমময় বাজারে ছেয়ে গেছে বন্ধুরা। তো উন্নত মানের আম নওগাঁ জেলা সাপাহার থানায় আপনার পাওয়া যায়, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। সেই চিরচেনা রূপে আবার সাপাহারের রূপ ফিরে চলে আসছে, যে এতটাই গ্যাঞ্জাম, এতটাই মনে করেন যে রাস্তার মধ্যে জ্যাম, তার সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন। এই তপ্ত রোদে এই আপনারা যে গাড়ি নিয়ে চলে আসছে সব ভ্যানালা ভাইয়েরা, মালিকরা সাইডে সুইটে আছে। তো দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র, আমে আমময়, আমের মাস মধুমাস, সত্যি না দেখলে পুরোটাই মিস বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন আপনারা, প্রচুর আমের আমদানি। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি বর্তমানে ওয়ালটন মোড়ের সামনে বন্ধুরা। তো প্রত্যেক দিন আমার আমের ভিডিও পাবেন আপনারা, দেখবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাপোর্ট করে যাবেন, আমি যেন আমের ভিডিও আপনাদের সামনে ভালো ভালো উপহার দিতে পারি বন্ধুরা। তো কি সুন্দর আম, যেমন দেখতে সুন্দর আম, হিমসাগর আম, খাইতেও সেরকম হিমের মতোই লাগে, হিমসাগরের মতোই লাগে বন্ধুরা। বন্ধুরা যে গাড়িটা ছুটলো, আপনারা যে হয়তো বা কোনো আড়তে হয়তো ঠিক হয়ে গেছে আমটা, তো যাচ্ছে বন্ধুরা। পাটিপত্র আসছে, কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক পার্টি আসছে, তো তারা এই আমগুলো কিনছে বর্তমানে আপনার। সামনে যে পুলিশ ভাই আছে, পুলিশ প্রশাসন মহোদয় আপনার যে সব কিছু নিয়ন্ত্রণ করছে, ট্রাফিক নিয়ম শৃঙ্খলা সব রক্ষা করছে তারা। ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে, সঙ্গে থাকবেন। আমের রাজ্য খ্যাত নওগাঁ জেলা সাপাহার থানা, সাপাহারের আম জগৎ জুড়ে নাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।